কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম। প্রিপারেশন মাঠে দেখতে পাবেন না, প্রিপারেশন সব মুখে মুখে হচ্ছে। না আসলে হুঙ্কার বেশি দেওয়া যাবে না ভাইয়া, হয়েছে কি ওইটা কমিটির টিম।
এক্সাইটমেন্ট তো বোঝাই যাচ্ছে, মানে কোচও অনেক এক্সাইটমেন্ট বলে গেলেন যে কোনো ছাড় হবে না, আপনিও বলতেছেন যে শুয়াই ফেলবেন। মানে এই ম্যাচ নিয়ে কি আপনাদের প্রিপারেশনটাও সেরকমই চলছে নাকি? মানে
প্রিপারেশন মাঠে দেখতে পাবেন না, প্রিপারেশন সব মুখে মুখে হচ্ছে। তো মাঠের কোনো প্রিপারেশন নাই, মুখে মুখে প্রিপারেশন হচ্ছে। শোয়াই ফেলতে পারি নাহলে শুয়েও যাইতে পারি, যে কোনো কিছু হইতে পারে।
Shanto ভাই, আসলে এ- এমন একটা গৌরবময় দিনে এর আগে কখনোই তো আসলে খেলা হয়নি, এক্স ক্রিকেটাররা খেলেছেন। আপনার কোচ বলে গেলেন বা উনি বললেন যে আসলে প্রতিদ্বন্দ্বীকে মানে এক বিন্দুও ছাড় দেবেন না, তো ওই হিসেবে আপনাদেরও আসলে একটা বাড়তি তাড়না তো নিশ্চয়ই রয়েছে এই ম্যাচটা জেতা।
না, প্রথমত খুবই এক্সাইটেড, এরকম ম্যাচ খেলার সুযোগ আমাদের আসলে এর আগে হয়নি, তো খেলতে পারলে তো অবশ্যই ভালো লাগবে এবং খুবই এক্সাইটেড। ছাড় দেওয়ার কথাটা যেটা বললেন, কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম।
যেভাবে হুঙ্কার দিচ্ছেন, আপনার বিরোধী দলে আছেন মেহেদী হাসান মিরাজ, কোনো হুঙ্কার দিবেন কিনা আসলে?
না আসলে হুঙ্কার বেশি দেওয়া যাবে না ভাইয়া, হয়েছে কি ওইটা কমিটির টিম, কমিটির সব পাওয়ার ওইদিকে, তো ওদের সাথে পারবো না, যতটুকু সেফ সাইডে থেকে করা যায় আর কি।
Thank you everyone.
Thank you.
আমার একটা প্রশ্ন ছিল Shanto,
ও স্যারও প্রশ্ন করতে।
ও দাঁড়ান দাঁড়ান স্যার, একটা সেকেন্ড।
যে ওই টিমের ক্যাপ্টেন আসতে দেরি করতেছে ভয়ে না কি, আমি এটা একটু বলবেন?
স্যার এটা আসলে হয় কি, আমি একটু আগে বলছি যে কমিটির টিম যখন মন চাই তখন আসবে, মন না চাইলে আসবে না। আসলে এখানে বেশি কথা বললে দেখা যাবে যে পাঁচটা প্লেয়ারের জায়গায় ছয়টা প্লেয়ার বাদ পড়ে গেছে, পরে আবার আপনার আরেকটা প্লেয়ার খুঁজতে হবে। সো আমার মনে হয় যে এই জায়গায় আমরা একটু চুপচাপ থাকি।
আসবেন?
ডিসাইড করিনি এখনো।
হ্যাঁ,
ভাই, মাঠে কি স্লেজিংটাকে আমরা কি দেখবো কিনা, যে মানে কথার একটা লড়াই আমরা অলরেডি দেখতেছি প্রেস মিটে শুরু হয়ে গেছে। আমি নিশ্চয়ই যে মিরাজ যখন আসবে উনিও নিশ্চয়ই এমনই কিছু অ্যান্সার দিবে আমাদেরকে। মাঠে আসলে আসলে কতটুকু উত্তাপ থাকবে এবং স্লেজিং বা কথা লড়াইটা আসলে কতটুকু থাকতে পারে?
না, উত্তাপ তো থাকবেই। ইসাম ভাইয়ের মাধ্যমে শুনলাম যে বেশ ভালো কিছু আম্পায়ারও থাকবে, সো বেশি উত্তাপ আবার দেখানো যাবে না, পরে ডিমারিট পয়েন্ট খেয়ে যাবো।
Shanto ভাই।
পিয়াল, সরি পিয়াল।
ভাই, এরকম ম্যাচগুলোতে দেখা যায় যে আগে আমরা এক্স ক্রিকেটারদের দেখতাম যে তারা ফ্যামিলি সহ আসেন, আপনাদের ওয়ান কাইন্ড অফ একটা ফ্যামিলি রিইউনিয়ন হতে পারে কিনা এই জায়গাটায়?
হতে পারে, হতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় যদি কেউ তার ফ্যামিলি নিয়ে আসতে চায় অবশ্যই welcome, but এটা ডিপেন্ড করে ওই পার্সনের ওপরে সে নিয়ে আসতে চায় কিনা।
আপনি
Shanto ভাই, মানে এরকম খেলার আগে মানে আমরা যেটা করতাম আগের দিন ফোন টোন করে কথাবার্তা বলতাম আর কি, আপনাদের কি মিরাজের কোনো কথাবার্তা হয়েছে আগের দিন ফোনে?
হ্যাঁ, ও তুমি কি ওইটা ঠিক আছো? আচ্ছা, তাহলে একতলা
না, রেগুলারই হয়, রেগুলারই হচ্ছে, একটু ভয়ে আছি। আর একটু আগে মনে হয় আমাদের কোচ বলে গেছেন যে আমাদের এটা সেকেন্ড টিম, পাঁচটা প্লেয়ার খেলতে পারবে না। এখন আমার ডাউট আছে যে ফোন টোন করে আবার থ্রেট ট্রেট খাইছে নাকি আমাদের প্লেয়ারগুলো, এখন খেলতে আসবে না কেন। তো ফোনে কথা হচ্ছে, মাঠে কথা হচ্ছে, দেখা যাক এখন মাঠে কালকে কি হয়।
তো কোয়াবের আসলে এমন একটা উদ্যোগ কিংবা সামনের বছরগুলোতেও নিশ্চয়ই এই দিনে জাতীয় দলের সব ক্রিকেটাররা খেলছেন, সামনের দিনেও খেলা মানে কন্টিনিউ হবে এমনটাই চাইবেন নিশ্চয়ই।
না, অবশ্যই আমার মনে হয় প্রথমত আমরা যারা কোয়াবে আছে এবং আশেপাশে যারা হেল্প করছেন, এটা একটা খুবই ভালো উদ্যোগ। আমার মনে হয় এটা এবছর খুব তাড়াহুড়ার মধ্যেই হচ্ছে। এটা যদি আমরা কন্টিনিউ করতে পারি, আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক উপকৃত হবে সবাই। আমার মনে হয় যে এই পুরা এই ম্যাচটার খেলার কারণই কিন্তু যে যে ফান্ডের কথাটা আমরা বারবারই বলছি, এখান থেকে একটা ফান্ড রেজ হইলে এটা আমরা ভবিষ্যতে ক্রিকেটারদেরকেই হেল্প করতে পারবো। সো এই উদ্দেশ্যটা নিয়েই কিন্তু এই খেলার আয়োজন। একটা কথা বলতে চাই যে প্লেয়াররা যেভাবে হেল্প করছে, প্লেয়াররা যেভাবে খেলতে আগ্রহী প্রকাশ করেছে, এটা খুবই আনন্দের এবং এটা আমাদের কোয়াবের জন্য অনেক বড় একটা পাওয়া। আমি আশা করব যে বাংলাদেশে যত ক্রিকেটার আছে, প্রেজেন্ট ক্রিকেটার সাথে এক্স ক্রিকেটার, সবাই এই হেল্পটুকু কোয়াবকে করবেন।
Question anyone?
Shanto ভাই, মানে আপনারা এমন দিনে খেলতেছেন এবং এমন দুইটা নাম নিয়ে আপনারা নামছেন মাঠে, মানে যখন কিনা আমাদের এখানে অনেক মানে খেলার বাইরে অনেক কথা হয় আমাদের যুদ্ধ নিয়ে বা বিজয় দিবস নিয়ে অনেক হয়, মানে এটা কি একটা মেসেজ কিনা যে আমরা সবাই ইউনাইটেড?
অবশ্যই আমার মনে হয় যে আমরা এই দিনটা সেলিব্রেট করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা আসলে ষোলোই ডিসেম্বর অবশ্যই মানে আমরা সবাই জানি যে এটা কতটুকু গৌরবের জায়গা আমাদের জন্য। সো এটা যদি আমরা অ্যাজ ক্রিকেটার খেলার মাধ্যমে যদি সেলিব্রেট করতে পারি, তাহলে তো খুবই আনন্দের বিষয় এবং ভালো লাগার বিষয়। পাশাপাশি ওই দিন এক্স ক্রিকেটাররাও খেলবেন যতটুকু জানি, সো ওনাদের সাথেও হয়তো একটু দেখা হবে, সবার সাথে দেখা হবে। সো পুরো দিনটা যদি আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করতে পারি, অবশ্যই এটা অনেক ভালো লাগার বিষয়।
ওভারঅল আপনার কাছে টিম দুইটা কেমন লেগেছে? অলমোস্ট ন্যাশনাল টিমের সব সব ক্রিকেটারই আছে।
না, খুবই ভালো। আমি একটু আগে যেটা বললাম যে প্লেয়াররা যেভাবে খুশি মনে খেলতে আসছে, এটা অবশ্যই একটা আনন্দের এবং কোয়াবের অনেক বড় একটা শক্তির জায়গা আমি মনে করি। বাট আপনি যদি দুই টিমের প্লেয়ার দেখেন, সবাই অলমোস্ট ন্যাশনাল টিমের প্লেয়ার, কিছু প্লেয়ার আছে ন্যাশনাল টিমের বাইরে বা ন্যাশনাল টিমে খেলার মতো। সো দুইটা টিমই খুবই ভালো হয়েছে। আমি আশা করছি যে খুব ভালো একটা ম্যাচই হবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।